আজকে 14ই ডিসেম্বর জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, আর্মি, সেনাবাহিনী, তিন বাহিনীর প্রধান সবাই গিয়ে ব্যান্ড পার্টি এবং কি হারমোনিয়াম, তবলা, ঢোল, তবর সব বাজাইয়া শহীদদের স্মৃতিসৌধে স্মরণ করতেছে। শহীদ স্মৃতিসৌধ মানে সারা বাংলাদেশে আনাচে কানাচে, অলিতে গলিতে, আম গাছতলে, জাম গাছতলে যত শহীদরা আছে সব শহীদদের, বুদ্ধিজীবীদের স্মরণে ব্যান্ড পার্টি বাজাইয়া 21শে ফেব্রুয়ারির দিন, 26শে মার্চের দিন, বিজয় দিবসের দিন ব্যান্ড পার্টি দিয়া স্মৃতি স্মরণ করে। তা আমরা তরিকতের লোকেরা আমাদের মুর্শিদকে যেখানে দাফন করা হয়েছে ওই স্মৃতিতে গিয়ে, ওই সমাধিতে গিয়ে, ওই সৌধে গিয়ে আমরাও ঢোল বাঁশি বাজাইয়া আমাদের মুর্শিদকে আমরা স্মরণ করি, আল্লাহ আল্লাহ রাসুলকে স্মরণ করি। আমরা আল্লাহ আল্লাহ রাসুলের স্মরণ করি, আমরা মাওলার জিকির করি। আর এই জন্য আমাদেরকে বানাই ফেলছে হারাম, আমরা নাকি বেদাত করি, কবরস্থান নাফাক করি। তো এখন যে স্মৃতিসৌধের মধ্যে ব্যান্ড পার্টি বাজাইয়া তিন বাহিনীর প্রধান, ধর্ম উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বিভিন্ন প্রধানমন্ত্রী, বড় বড় দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীরাও দুনিয়ার থেকে বিদায় নিলে এদেরকে ঢোল বাঁশি বাজাইয়া একটু দাফন করা হয়। ও আমাদের তরিকতপন্থী লোকদের লাঠির জোর নাই, অস্ত্রের জোর নাই, ক্ষমতা নাই, ইউনিটি নাই, একতা নাই। এই জন্য ওই আমরা করলেই বিলা আর কৃষ্ণ করলে লীলা। মানে আমরা আমাদের মুর্শিদকে স্মরণ করে একটু সুরের মাধ্যমে মাওলাকে স্মরণ করে আমরা একটু সুরের মূর্ছনায় আমরা বিভোর হয়ে আমাদের মুর্শিদের মৃত্যুবার্ষিকীতে, মুর্শিদের জন্মদিনে, মুর্শিদের রওজা মুবারকে গেলে আমরা একটু ব্যান্ড পার্টি দিয়ে একটু স্মৃতিসৌধে আমরা স্মরণ করি। তা আমাদেরটাকে আলেম রুফি জাহেলরা হারাম বানায় ফেলছে। না, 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 আমাদেরটাই সঠিক। কেন আমরা মাওলার জিকির করি ঢোল বাঁশি দিয়ে, বাঁশি, ঢোল, বাঁশি, ব্যান্ড পার্টি এগুলো দিয়ে আমরা মাওলাকে স্মরণ করি। তাইলে আমাদেরগুলাই হালাল, হালাল, 100 বার হালাল। না বুঝিয়া আমাদেরকে ফতুয়া দেয়, ওরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, লোকের নিন্দায় কি ক্ষতি আমার। আমার প্রাণে কাশেম শাহর দরবার, মনে নিজাম শাহ দরবার, লোকের নিন্দায় কি ক্ষতি আমার। আমার মনে হিয়াজুড়ির দরবার, লোকের নিন্দায় কি ক্ষতি।